হাসরের মাঠে যেন আমাদের কোনো শাস্তি না হয়, পুলসিরাতে যেন আমাদের কোনো শাস্তি না হয়, জাহান্নামের আগুন যেন আমাদেরকে স্পর্শ করতে না পারে, এইটাই যদি আপনাদের কাম্য হয়, এইটাই যদি আমাদের মুমিন মুসলমানদের কাম্য হয়, তাহলে মরণের চিন্তাটা বেদিন কাফিরের মতো করা যাবে না, মুমিন মুসলমানের মতো মরণের চিন্তা করতে হবে। এবার বোঝার চেষ্টা করি সাধারণ মুমিন মুসলমানের মরণের চিন্তা কেমন। সাধারণ মুমিন মুসলমানের মরণের চিন্তা হইল দুইটা। একটা হইল মরলে পরে তো নামাজ রোজা এবাদত বন্দেগি করা যাবে না, কাজেই মরণের আগে যা পারি করে দিই। কোন দলের মরণ চিন্তা? হ্যাঁ, মুমিন মুমিন মুসলমানের মরণ চিন্তা। মরলে তো আর পাঁচ বেলার নামাজ পড়তে পারবো না, দুনিয়ার জীবনে পাঁচ বেলার নামাজটা ঠিক মতে পড়ে দিই। মরলে তো আর রমজান মাসে রোজা রাখতে পারবো না, মরণের আগে আগে রমজান মাস আসলে ঠিক মতো রোজাটা রেখে নেই। এই নামাজ রোজা এবাদত বন্দেগি একদল মুসলমান দুনিয়ার জীবনে যা কিছু করেন, এইগুলিকে কোরআনে হাদিসে তফসিরে আল্লাহর প্রাপ্য বলা হয়েছে। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, বলতো বান্দার কাছে আল্লাহর প্রাপ্য কি আর আল্লাহর কাছে বান্দার প্রাপ্য কি? সাহাবী বলেন, রাসূল আমি তো জানি না, আপনি আমাকে শিক্ষা দিন। রাসূল বলেন, আমি বলি তুমি শিখো। বান্দার কাছে আল্লাহর প্রাপ্য হলো ইবাদত, বান্দার কাছে আল্লাহর প্রাপ্য হলো ইবাদত, আর আল্লাহর কাছে বান্দার প্রাপ্য হলো জান্নাত। যেই বান্দা আল্লাহর প্রাপ্য পরিশোধ করে দেবে, আল্লাহ সেই বান্দার প্রাপ্য পরিশোধ করে দেবে। যে বান্দা দুনিয়ার জীবনে আল্লাহর ইবাদত বন্দেগী যথারীতি করবে, আল্লাহ তাকে জাহান্নামের শাস্তি না দিয়ে জান্নাত দিয়া দিবেন। সত্যিকারের মুমিন মুসলমানের চিন্তা হইল দুইটা। একটা হইল মরণের পরে আল্লাহর প্রাপ্য পরিশোধ করা যাবে না, মরণের আগে আগে পরিশোধ করতে হবে। দুই নম্বর হইল মরণের পরে কোনো বান্দার হক আদায় করা যাবে না, মরণের আগে আগে বান্দার হক আদায় করতে হবে।
আল্লাহর হক, বন্দার হক মরণের পরে আদায় করার সুযোগ থাকে না। দুনিয়ার জীবনেই মরণের আগে আগেই দুইটা হক আমার আদায় করতে হবে, একটা আল্লাহর হক আর একটা বন্দার হক। এই চিন্তাটা কুন্দল মানুষের, মুমিন মুসলমানের। আল্লাহর হক তো বুঝলেন এবাদত, বন্দার হক কি? বন্দার হক অনেক, বন্দার হক অনেক। আপনি যদি কোনো সন্তানের মাতা পিতা হয়ে থাকেন, তাহলে সন্তানকে সত্যিকারের মানুষ রূপে গড়ে তোলা এরা মা বাবার কাছে সন্তানের হক। সন্তান সাবালক হলে পরে মা বাবার খেদমত করা, মা বাবার সন্তুষ্টি অর্জন করা সন্তানের কাছে মা বাবার হক। কেউ যদি কোনো স্ত্রীর স্বামী হয়ে থাকে, তাহলে ঠিক মতো স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করে দেওয়া যে স্বামীর কাছে স্ত্রীর হক। আর কোন মহিলা যদি কোনো স্বামীর স্ত্রী হয়ে থাকে, তাহলে তার ঘর দেখাশোনা করা এবং সন্তানকে লালন পালন করা স্ত্রীর কাছে স্বামীর হক। বুঝে থাকলে বলুন তো, বন্দার হক আছে কিনা? বন্দার হকের বিবরণ অনেক লম্বা, আমি শুধু একটা তালিকা আপনাদের সামনে পেশ করি। আপনি যদি কোনো সন্তানের বাবা হয়ে থাকেন, তাহলে আপনার সন্তানের হক আছে আপনার উপর। আপনি যদি কোনো বাবার সন্তান হয়ে থাকেন, তাহলে আপনার বাবার হক আছে আপনার কাছে। আপনি যদি কোনো স্ত্রীর স্বামী হয়ে থাকেন, তাহলে স্ত্রীর হক আছে আপনার কাছে। আপনি যদি কোনো স্বামীর স্ত্রী হয়ে থাকেন, তাহলে স্বামীর হক আছে আপনার কাছে। এমনকি আপনি যদি মানুষ হয়ে থাকেন, তাহলে জীবজন্তুরও হক আছে আপনার কাছে, ফিরিস্তারও হক আছে আপনার কাছে। কাজে কাজেই মুমিন বান্দার চিন্তা দুনিয়াতে মরণ চিন্তা দুইটা। একটা হলো মরণের আগে আগে আমি আল্লাহর হক আদায় করি, দ্বিতীয়টা হলো মরণের আগে আগে আমি বন্দার হক আদায় করি। খাঁটি মুমিনের মরণ চিন্তা হইল এইটা। যারা এই চিন্তা মতে যথারীতি আল্লাহর হক আদায় করে, যথারীতি বন্দার হক আদায় করে, তাদের মরণকালে আযাব হবে না, তাদের কবরে আযাব হবে না, তাদের পুলসিরাতে আযাব হবে না, তাদের হাসরের মাঠে আযাব হবে না। জাহান্নামের শাস্তি তাদের জন্য নয়। যে সমস্ত মুমিন বান্দারা আল্লাহর হক আদায় করে মরণের আগে আগে, বন্দার হক আদায় করে মরণের আগে আগে, পাঁচ জায়গার শাস্তি এদের জন্য নয়।